আজ আমরা জানব উর্বরতা ম্যাসাজ সম্পর্কে, অর্থাৎ গর্ভধারণ ক্ষমতা বাড়ানোর যে মালিশ, সেই মালিশ সম্পর্কে আমরা জানব। কিভাবে আপনারা মালিশ করবেন, কাদের ক্ষেত্রে মালিশে সবথেকে বেশি উপকার পাওয়া যায়। তো ফ্রেন্ডস, চলুন বিস্তারিত আলোচনা করা যাক। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যারা প্রেগনেন্সির জন্য চেষ্টা করছেন এবং সফল হতে পারছেন না, তারা কিভাবে দ্রুত প্রেগনেন্সিতে সফলতা পাবেন সেই ধরনের উপকারী ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকে আপনারা পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। গর্ভধারণের অক্ষমতার কারণে তৈরি হওয়া মানসিক চাপ এবং উদ্বেগ বেশিরভাগ মহিলাদের জন্য অপ্রতিরোধ্য হতে পারে। তো রিফ্লেক্সোলজি মূলত শরীরকে ভারসাম্যের দিকে আনতে সাহায্য করে। অনেকেই কিন্তু একটি বাচ্চার জন্য অনেক রকম পদ্ধতি অবলম্বন করেন এবং ডক্টর যেটা বলেন আপনারা সেটাই করতে থাকেন, কিন্তু তারপরও সফলতা আসে না। অনেকেই কিন্তু এইচসিজি ইঞ্জেকশন নিয়েছেন, কিন্তু সেটা একাধিকবার, তারপরও তারা প্রেগনেন্সিতে সফল হননি। তো ফ্রেন্ডস, এই যে fertility massage, উর্বরতা বাড়ানোর যে মালিশ, এটা কিন্তু আপনাকে অনেক রকম সমস্যা থেকে সমাধান দিতে সক্ষম। তো এই যে fertility massage বা উর্বরতা ম্যাসাজের যে বেনিফিটগুলি আমরা চলুন জেনে নিই। প্রথমত, প্রজনন অঙ্গে রক্ত চলাচল বাড়ায়। প্রজনন অঙ্গে বা পেলভিক এরিয়াতে যখন রক্ত চলাচল বাড়ে, আপনার সমস্ত অর্গানসগুলোর কিন্তু কার্যক্ষমতা বেড়ে যায়। তাজা রক্ত সরবরাহ এবং অক্সিজেন ফলিকলগুলিকে পুষ্ট করে। অর্থাৎ যাদের ডিম্বস্ফোটনের সমস্যা আছে, যাদের ওভুলেশন হয় না অ্যানওভুলেটরি সাইকেলের কারণে, তাদের ক্ষেত্রে কিন্তু ম্যাসাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলিকলগুলোকে ডেভেলপ করার জন্য, গ্রো করার জন্য। এরপর হচ্ছে ফেলোপিয়ান টিউবের যে বাধা সৃষ্টি হয় সেগুলোও কিন্তু সমাধান করতে সাহায্য করে ম্যাসাজ। জরায়ুর ওয়ালগুলোকে পুনরায় সারিবদ্ধভাবে প্রস্তুত হতে সাহায্য করে। মানসিক চাপ এবং উদ্বেগ থেকে মুক্তি দেয়। অনেকের শরীরে কিন্তু অ্যাবজর্ব ক্ষমতা কম থাকে, ফলে তাদের শরীরে কিন্তু ভিটামিন ডেফিসিয়েন্সি থাকে। ভিটামিন ডেফিসিয়েন্সির কারণে কিন্তু তাদের ডিম্বাণুর যে বিকাশ হওয়া, সেই বিকাশে কিন্তু বাধাপ্রাপ্ত হয়ে থাকে। তো হজম শক্তি এবং পুষ্টি শোষণেও কিন্তু ভূমিকা পালন করে আপনার ম্যাসাজ। এছাড়াও পিসিওএস বা পিসিওডি, সিস্ট বা ফাইব্রয়েডের কারণেও যে সমস্ত প্রদাহ তৈরি হয়, যে ইনফ্লামেশন, উর্বরতা ম্যাসাজের কারণে কিন্তু এই সমস্ত ইনফ্লামেশন অনেকাংশেই কমে যায়। তো গর্ভধারণের চেষ্টা করা মহিলাদের জন্য ম্যাসাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি। এটি কিন্তু আপনার শরীরে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া আনে না। তবে আপনারা যদি বাড়িতে ম্যাসাজ করতে চান, সেক্ষেত্রে বাড়িতে ম্যাসাজ করতে পারেন। এছাড়াও যদি আপনারা বাড়িতে ম্যাসাজ করতে না পারেন, সেক্ষেত্রে একটি বড় চ্যালেঞ্জ হলো সঠিক ম্যাসাজ থেরাপিস্ট শনাক্ত করা। এই fertility massage এটি যদি একটি স্বাস্থ্যকর জীবনধারা এবং সুষম খাদ্যের সাথে মিলিত হতে পারে, তাহলে কিন্তু এটি আপনার গর্ভধারণের ক্ষমতাকে অনেকাংশেই এগিয়ে নিয়ে যেতে পারে। গর্ভধারণের যে সম্ভাবনা সেটাকে আরও বেশি উন্নত করতে কিন্তু সাহায্য করবে fertility massage. তো আপনারা অবশ্যই নিয়মিত fertility massage করবেন। আপনাদের নাভি থেকে চার আঙ্গুল নিচে আপনারা ওই স্পেসটি ছেড়ে দেবেন, ওই জায়গাটি বাদ দিয়ে তার নিচে আপনারা সার্কুলার মোশনে ম্যাসাজ করবেন। খেয়াল রাখবেন আপনারা নাভি বরাবর নিচে নেমে দুই পাশে কিন্তু ফেলোপিয়ান টিউব থাকে এবং মাঝে কিন্তু জরায়ু থাকে। তো এই জায়গাগুলোকে ভালোভাবে শনাক্ত করে আপনারা সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করবেন। এই ম্যাসাজ যদি আপনারা নিয়মিত করতে পারেন তাহলে কিন্তু আপনাদের রিপ্রোডাক্টিভ অর্গানস বা প্রজনন অঙ্গগুলোর কার্যক্ষমতা অনেকাংশেই বৃদ্ধি পাবে। যারা conceive করার জন্য ইঞ্জেকশন নিয়েও সফল হননি তাদের ক্ষেত্রেও কিন্তু fertility massage সফলতা এনে দিতে সক্ষম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।